আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। যারা রাফিউজের জন্য ঘরে পরার জন্য ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ড্রেসগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ এবং খুবই ভালো কোয়ালিটির হয়ে থাকবে। এই হচ্ছে ড্রেসের কাপড়টা, আপনারা প্রিন্টটা দেখতে পাচ্ছেন। আর খুবই রিজনেবল প্রাইসেই কিন্তু আপনারা আমাদের প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার কাপড়, আর নিচের দিকে থাকবে একসাথে মিলানো থাকবে সালোয়ারের কাপড়টা। সালোয়ার কাপড় এই যে অনেক বড় সালোয়ার কাপড়টা আপনারা একসাথে পেয়ে যাবেন। আর এত সুন্দর, খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে সালোয়ারের কাপড়টা। মাশাআল্লাহ কাপড়টা খুবই ভালো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটাও খুবই সুন্দর। ওড়না দুই পাশেই ড্রেসের সাথে মিলিয়ে প্রিন্ট করা আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা আমাদের চ্যানেল থেকে অন্য ড্রেসের সাথে কিন্তু রাফ ইউজ করার জন্য এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সালোয়ার কাপড়টা দাও। ও আচ্ছা সরি, সালোয়ার কাপড়টা তো এখানে আছে। হ্যাঁ, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কাপড়গুলো খুবই ভালো, খুবই ভালো কাপড়। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। স্লিভসের কাপড়টা নিচের দিকে থাকবে। সালোয়ার কাপড়টা দাও। আর এই ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন সালোয়ার কাপড়, মাশাআল্লাহ খুবই ভালো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ঘরে বসে আপনারা এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা ঘরে পরার জন্য ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এগুলো কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এ হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। নিচে থাকবে স্লিভসের কাপড়টা। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে সালোয়ারের কাপড়। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।